তোমার আমার আবার দেখা বছর তিরিশ পর, শূন্য পার্কের বেঞ্চি, শুকনো পাতার মর্মর, কাঁধে ঝোলা ব্যাগ, সাদা চুল। তুমি এখন ষাট, আমার চওড়া সিথি, পঞ্চান্নের ধুধু ছেঁড়া মাঠ। তুমি বললে, চলো নতুন করে শুরু করি তবে, দুজনেরই সাথী দুজন, সেই যে গেছে কবে, ছেলে মেয়ে বিদেশ চেনে, আমাদের আর কি, একসঙ্গে কাটাই তবে যে কদিন আছি বাকি। আমি বললাম, মনে পড়ে সেই কফির চুমুক, একটা কাপে দুজন সাথে হুমড়ি দুটো মুখ। মনে পড়ে হাতের ওপর হাত, কত সেসব গল্প, তোমার তখন গোঁফ উঠেছে, লজ্জা অল্প অল্প। তুমি চশমা খুলে বললে, প্রিয়া মনে আছে তোমার দেওয়া সেই রুমাল আজও আমার কাছে। এসো না, হাতের ওপর আবার হাত রাখি, কান পেতে দেখো গল্প এখনো রয়েছে বাকি। আমি কান পাতলাম শূন্য বেঞ্চির পাজরে, না, সেইখানে কেবল স্মৃতিরাই আছে ভরে। কোথায় আছে বাকি কথা সব? একটুও নেই। তুমি বললে, ভারী আশ্চর্য, কোথায় গেল সেই? আমি হাসলাম, বললাম, ছেড়ে গিয়েছিলে কেন? বললে, পড়াশোনা, চাকরি, আরও কি সব যেন। আমি বললাম, এবার বলো কি আছে বাকি? তুমি বললে, ওষুধপত্র এখন বুক পকেটেই রাখি, চশমা ছাড়া চোখে দেখি না, সুগার, প্রেশার, গিন্নির নামে স্মৃতিসৌধ, দান ধ্যান আর থাক ওসব। আমি থামিয়ে দিলাম তোমায়। শোনো, আমারও জীবন এমনিই বয়ে যায়। বছর দুয়েক হলো আমার সে চলে গেছে, তবুও এই হৃদয় তার অভ্যেস বেঁচে আছে। তোমার চশমা, পাকা চুল, জামার কলার, সব কিছুতেই কেবল তোমার যে ছিল। তার পার্কের বেঞ্চিতে একটু পরে নতুন বিকেল হবে, আমাদের যে দিন ছিল তা তো গেছেই কবে। তুমি বললে, আর একটিবার ফেরা যায় নাকি? আমি বললাম, একটাই প্রশ্ন আছে বাকি। আছে বললে রুমালখানা পারবে দিতে, যার মধ্যে লিখেছিলাম ইতি তোমার মিতে?
চোখ নামিয়ে বললে, মিথ্যে বলেছি তোমায়। আমি বললাম, চলি, বেলা বয়ে যায়। তুমি দুহাত চেপে ধরলে আমার, বললে একবার। আমি বললাম, এরই নাম স্মৃতিময় সংসার। কিছুই নেই বাকি, ভালোবাসাও নয়, যেটুকু আছে কেবল একলা থাকার ভয়। এটাও হয়ে যাবে দেখো ঠিক অভ্যেস। তোমার রুমালে তার নাম দিব্য দেখেছি বেশ। তুমি বললে, এটাই তার শেষ স্মৃতি বাকি। আমি বললাম, আমি এখনো তাকেই বুকে রাখি। এরই নাম স্মৃতিময় সংসার। চলি বেলা পড়তি, রাতের তারারাই আসলে যেন দিনের মধ্যবর্তী।